আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো সবাইকে অনেক বেশি ভালোবাসা দিয়ে বললাম যে আমার মেয়ের জন্মদিনে মেয়ের বান্ধবী আসছে, ও জানো?
হ্যাঁ।
যাই হোক ও আসছে, আমার ভাল লাগলো।
Hello, hi.
আমি ও বলতেছে এদিক দিয়ে যাইতেছিলাম আর কি, আপনাকে দেখা করতে গেলাম। যাক মনে রাখছে যে বেশি কত বান্ধবী ছিল, কত ভালোবাসলো, কেউ ডার্লিং করে ডাকতো, কেউ মা করে ডাকতো, কেউ বান্ধবী করে ডাকতো, কত বান্ধবী ছিল মেয়ের, সবাই ভুলে গেছে। আসলে এই মানুষ যদি কাছাকাছি টাচে না থাকে যে কোনো সম্পর্কই নষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক। এমন না যে ওরা সম্পর্ক নষ্ট করে দিছে আমি খুব মনে রাখছি, তা না, কিন্তু আমিও তো ওদেরকে এরকম ফোন দেই না কি ওদের সাথে কথা যোগাযোগ করি না, সেক্ষেত্রে আমারও সমান সমান দোষ। তো এটা আমাদের মানব জাতের ই যে কয় না যে চোখের আড়াল হওয়া মানে মনের আড়াল হয়ে গেছে, এরকম টাইপের সম্পর্ক। যাই হোক, আজকে তানজিলার জন্মদিন, সবাই ওকে অনেক বেশি ভালোবাসা দিবেন। আর মেয়ের সাথে কয়দিন আগে আসছে, আবার বলবো না যে দুই দিন পর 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 মাইয়ার বাড়িতে যান কি লিগা, আরেক ঝামেলা কিন্তু না রে, তো খালি বাহানা খোঁজে মাইয়ার বাড়ি যাওয়ার।
ও আজকে তানজিলার জন্মদিন।
আসলে মাইয়া আমার তো বাহানা তো খুঁজবো, মায়া লাগে যে যে কোনো একটা বাহানা খুঁজে যাইতে চাই, এই আর কিছু না। যা যাবো এখন একটু টুকিটাকি কিছু একটা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর যাবো। হঠাৎ করে
আমার বোন। না, তুমি আমার বোন না, এটা আমার বোন।
আমারও বই নিতে পারে, এটা কোনো বিষয় না, আল্লাহ তাআলা তো আমারও বোন আসুক।
এটা আব্বা আইছে।
এখন ঘটনা হয়েছে জাকাত দেওয়া শেষে যে বাড়ির মালিক আইছে, আমি হলো ভালোবাসা দেওয়া ছাড়া আমার থেকে কিছু নাই।
হুম
ভালোবাসা নেও না, নেও, তুমি আমার ভালোবাসা দিবে, আমি তোমার ভালোবাসা দিব, এ দুই দিনের দুনিয়া, ঠিক না?
হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার থেকে তো টাকা নাই, আমি কি করবো এখন? তোমাকে আমি ড্রেস দিতে পারি।
ঠিক আছে, নতুন ড্রেস দাও একটা।
আচ্ছা, নতুন কিনা পুরানি আমি জানি না, তোমার মনের মতো ড্রেস হবে একটা। জি আসছি, দাঁড়াও।
সুন্দর আছে, তোমাকে মানাবে না।
তোমাকে খুব সুন্দর একটা ড্রেস দেই, তুমি এই ড্রেস পইরা ঘুরবা। এটা হলো ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আবার দেখা যাচ্ছে কিন্তু আমার এখানে। ঠিক আছে।
এটা হলো কুইন ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখো,
ছোট হয়ে যাও যে ভাবি,
সাদা সালোয়ার দিয়ে পরবা। তুমি যে আমার চেয়ে অনেক লম্বা, আমি তো তোমার মাপে কিনি নাই, কিনছিলাম আমার মাপে।
থ্রি পিস দিলে ভালো,
তুমি এইটা পইরা ঘুরবা, তোমার সবাই পছন্দ করবে।
সাদা আমার ময়লা হয়ে যায়।
সাদা সালোয়ার দিয়ে পরবা, মাঝে মাঝে পরবা।
তোমার এই যে এসব পরবো, ওয়ান পিস পরবা।
এটা তো ওয়ান পিস না, এগুলো থ্রি পিস, আমি বস্তা কথা বানাইছি।
আচ্ছা দাও, তুমি থ্রি পিস দেবে।
থ্রি পিস নিবা?
হুম।
ওইটা হলো বাড়ির
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
মালিক। এই যে
ভালো আছো?
হ্যাঁ,
ভাবি আমাকে দাওয়াতে নিয়ে এসেছে।
আচ্ছা, তোমার দাওয়াত আবার পরে থাকলো, এখন যাও। কেন কেন যাও।
দাঁড়াও,
যাও তিশা আসো।
আচ্ছা সবাই
নেক্সট তুমি আবার
হুম।
সবাই থাকো।
আইসো, তোমার আবার ড্রেস দিব না।
আচ্ছা ঠিক আছে, সবাই থাকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, তুমি ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওদিনকে পুডিং বানাইছিলাম, সুন্দর হয়েছিল।
আমিও বানাইছিলাম আপনারটা দেখি বাড়ির, সেই সুন্দর
তারপরে সুন্দর হয়েছে না?
চারটে ডিম দিয়ে।
হয়েছিল।
সুন্দর হয়েছে না? হ্যাঁ হ্যাঁ।
হুম। ফাইন
আরে মানুষ এত পথ করে সিস্টেম করে বানায়, কত পথ দেখায়, এমন একটা ভাব দেখায় যে কত ঝামেলা জিনিসটা বানানো না রে।
কোনো ঝামেলা না।
আর আমি আমার থেকে কোনো ঝামেলাই মনে হয়, এটা সবচেয়ে সহজ জিনিস হলো এটা বানানো।
হুম।
না, ছায়ামণি পারছিল, ব্যাটারটা ভালো করে বসায় দিতে দরকার হলো।
তো আমি স্যার কইলাম তো, স্যার শোন, যে কোনো কাজ দেখবি ইউটিউবে দেখায়, সেটা গুছায় গেছে আর দেখায় তো অনেক একটা ঝামেলা মনে হয়, কিন্তু দেখ এগুলা কিন্তু আমরা বানাই বানাই খাইছি, আমাদের কাছে কিন্তু এই ঝামেলাটা মনে হয় নাই।
হুম।
আর আমাদের কাছে ওরকম একটা আমার থেকে তো মনে হয় কি, আর আমি কোনো সময় কোনো কিছু মাইপা দিই না, আন্দাজে সব চোখের পরিমাণ।
ছায়ামণি মেলা টাইম, পঞ্চাশ মিনিট টাইম দিয়ে বানাইলাম। তো এই চারটে ডিম ঘন হতে এত টাইম লাগে।
আর আমরা ওদিনকে যেমন সিদ্ধ করছি না, ধান সিদ্ধের মতো খুবই সুন্দর করে সিদ্ধ করছি, খুব সুন্দর হয়েছে,
হুম। আমিও ওইভাবেই দিছিলাম বড় পাতিলের ভিতর দিয়ে।
একদম তাড়াতাড়ি হয়ে গেছে। থালার ওইটা হ্যাঁ তাড়াতাড়ি হয়।
ভারী কিছু চাপাই দিলে আবার দ্রুত হয়। ভারী কিছু কোনো কিছু চাপাই দিলে ওটা নড়াচড়া করে না, ওটা দ্রুত হয়।
নোড়া চাপা দেওয়া হয়েছিল বড়।
ইয়া পাক পাক ইয়া ইতি ওই ইটা দেখতো, খিচুড়িটা দেখতো, চিনি দাও নেই, নিয়ে চিনি আর দুধ একসাথে গোলায় হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বাটিগুলোর মধ্যে ইয়ে করে না, ব্লেন্ডার করলে ফুলে যায় তো আবার ওই ফেনা ফেনা গন্ধ লাগে।
হুম হ্যাঁ দেখো আমার আমি কেমনে বানাই খেয়ে দেখো, তোমার আন্টির এখন দেখো কোনো রকম কোনো পরিশ্রম নাই, খালি
আমারটায় চিনি অনেক হয়েছিল, বেশি মিষ্টি হয়ে গেছিল।
লাগে ঘুরা দিতেছে।
এরা বাচ্চা মানুষ তো, একটু মিষ্টি বেশি পছন্দ করে।
তারপর একটু মিষ্টি অনেক সময় পরিমাণে বেশি হয়ে যায়, মানুষ তো সব আন্দাজে দিলে তার মাপা মাপা দেই না, মানুষ তো মাপা মাপা দেয় পারফেক্ট যেটা হয়। আর আমাদের জীবনে পারফেক্ট কোনো জিনিসই নাই, জীবনটাই পারফেক্ট নেই, জীবনটাই হলো আনপারফেক্ট।
সব এলোমেলো হয়ে গেছে না জীবন।
হুম জীবনটাই আনপারফেক্ট। এটার ভিতর পুডিংটা বানাম এই পরিমাণ মতো দিই, শুধু এটার মধ্যে বানাম তো, এটার এইটা মাপতে ও
আজকে এটা ফুল হয়ে যাবে না, বাটি ভরে যাবেন।
আজকে আটটা দিতেছি না,
হুম।
এবার কইছি এবার একটুখানি ওই যে ইয়ে আনি সারি কেক বানা দেবো।
বানানি খাওয়ার থেকে বানানিটাই বেশি, বানানির শখটাই বেশি।
কেনা খাওয়ার থেকে বাড়িতে বানানো খাওয়া ভালো, টাটকা জিনিসটা খাওয়া যায়। আর কেনাতে তো মেশে, এই সিজন মানে তো কেনাতে অনেক কিছু মেশে, কর্নফ্লাওয়ার দেয়, ইয়ে দেয়, আর বাড়িতে তো এগুলো দেয়।
তারপর কাল ওদিনকে একটা ডিম আনতে যা ভেঙে গেছে,
হুম।
পড়ে গেছে একদম। সেটাও দিছি, সেটার কুসুমটা দিয়ে দিছিলাম, পরে আবার কুসুম দিছিলাম, কিন্তু এটা সেকে নিলে ভালো হয়।
সেকলি পর হয় কি, কোনো সময় যে দুধের সর যায়, যে দুধ আলাদা করে দেওয়া হয়, হ সাদা অংশ বেশি পাওয়া যায়।
হুম। এই ডিমের যে লালসে যে ইয়েটা থাকে না, ওটাও হাজার ইয়েগুলো যাইতে চায় না, মানে ওটা ছেঁকে দিলে
অনেকক্ষণ ব্লেন্ড করলে যায়। আমাদের তো কিচ্ছু ছিল না,
ওইটা করার ধৈর্যই তো হয় না। বাঙালি বলে না, যতই পুরাতন।
নিয়ে খায় আবার আধা ঘন্টা লেগে ব্লেন্ড করতে থাক।
হুম।
এই দেখেন
আস্তে দিয়ে।
শুকায় নেই এখনো, এই চুরচুর করে উঠলো, দেখছিস?
হুম। হুম।
কিছুই নেই দেখেন, এমনভাবে ব্লেন্ড করছে, না থাকলেও হইতো। হালকা একটু ওই যে আশা যেটা থাকতে দিলে।
ডিমের
পানি বেশি হয়ে গেল না?
হুম, পানি একটু কমাইতে হবে। আমার মনে হয় ডাকেই আজকে আইব না। হ্যাঁ খালা, তেমন ই নাই তো, তুমি ই করো, মাছ কাটতেছো না?
এই যে ঢাকনা।
মাঝে পড়ো।
ভাতটা দেখেন ভাবি, আবার মনে হচ্ছে পোড়া পোড়া গন্ধ বের হয়েছে একটু।
ঠিক আছে না?
হুম, বড় এটা।
এটা কই
হয়েছে পেঁয়াজ আর কিছু
হুম, কুতাটা দিয়েছ? হ্যাঁ না,
আর কিছু এবার ওর পর একটা নোড়া চাপা দেন, তাহলে তো হয়ে যায়।
ওই তো এই ভাতে ভাত চড়াইছে দেখবা, কত দিন আমি বন্ধ করে দিয়েছি।
লাগবে তো
না তো শাশুড়ি দিয়ে
হালকা হয়ে দেন।
আর একটু হয়ে যাবে। ওকে, পরে আবার কথা বলতেছে এখন। তারা আপনাগুলো তো কথাই কইতেছি না, কাজেই করে যেতেছি, কাজেই করে যেতেছি, কথা বলার সময় পাইতেছি না। যে একটা কথা বলবো আর কাজ করবো তা না। পানি খাওয়ার মতো কিছু পাইলাম না, মা খা মা চা খাইতে যে কাছে পানি। এই ঈদের দিন বিছাইছি কাবারগুলা, তো আজকে এটা উঠাইতেছি, কালকে যাই না সময় পেলে কালকে ফ্যানগুলা মোছাম ভাবি একটা করে ই নিয়া বেডরুমের ফ্যানগুলো অন্তত পক্ষে মুছা দেন। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যান আবার ময়লা হয়ে গেছে, এত ময়লা হয়েছে।
হ্যাঁ,
আর এই কাবারগুলো অনেক ময়লা হয়েছে। এই যে আমি
এক সপ্তাহ হয়ে গেছে।
এই যে তা মানে ক্যামেরার পিছনে ছিলাম তাই জন্য দেখতে পারলাম, সামনে আসলাম।
সামনে আসলাম আবার।
এই কাবারগুলো সাদা, এজন্য তাড়াতাড়ি ময়লা হয়ে গেছে না?
হ্যাঁ,
সাদা হইলে তবে একটা জিনিস প্লাস পয়েন্ট কি জানেন, এই যে কালারটা আছে না, ময়লা হলে দেখা যায় না, কিন্তু লাল ওইটাও হইতো।
সুন্দর লাগে। হ্যাঁ, এগুলাম তো এখন লাগছে না,
এগুলা ধুইয়া ধুইতে হবে ভালো করে।
তাই তো ধোয়া হয়েছে।
এই যে ধোয়া হয়নি, এর কোনো ধোয়া, এই দেখেন বুঝছেন, ধুইতে হইব সুন্দর করে।
আচ্ছা, পরে দিয়ে দিই।
এটা এই যে শিরগুলা দেন, শিরে শিরে কেমন ময়লা দেন, ক্যামেরার বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাজ দিতে পারি, বিরাজ দিয়ে
হ্যাঁ ওই তো এটা ওই ফর্ম দিয়ে ডলা দিলেই আপনি
বিরাজ কম দিয়ে তো ঢুকে না ভিতরে, বিরাজ দিলে
বুঝছেন, দিয়া উঠাইতে দেবেন, ওই যে ওইখানে সাজাইতে দিয়া।
এটা চলে গেছে, এখন সব ঈদের জিনিসও তোলা হয়নি।
হুম, তো এই জন্য এটা উঠাই ফেললাম। তো ঈদ তো ঈদের কথা কি বলবো, ঈদের কথা নাই বলি। এদিকটা আমি কাপড় চোপড় ভাঁজ করতেছিলাম বৈশা বৈশা। এটি ধুইতে দিয়ে দেন ভাবি একটা খাবার, আর এই ইটের মধ্যে পানি আইন না, ওটা থুয়েন। হ্যাঁ হ্যাঁ, এটা পাইপ ধরেন, এটার পাইপ তো আপনারা কি করছেন আপনারাই জানেন, আল্লাহ জানেন।
কি এটি পোস্ট নাকি? আমি পাইপ মারা দিছি
এটা পানিটা ফালাইতে পানি না,
এগুলো
এটা ধুইতে হবে না, এটা পরিষ্কার। এই গেঞ্জিটা দিতে হবে। আমার এটা হলো খুঁজে পাইলাম না, থাক এটা দেওয়া লাগবে না।
দেন দেওয়া লাগলে দেন।
আরে নামাজ পড়ি। হ্যাঁ হ্যাঁ নীলা ভাবি আসে না কেন? আমি বাস করি, বাস করতে বসছি আরো আগে, মাত্র এই যে এই শুরু করছি। দিয়ে আসেন ভাবি, দিয়ে আসে আজকে এই এই যা এইটা উঠান। আচ্ছা আগে করেন তারপরে। তবে খাও, দই খাইছো, বৈশা খাও, বসো, বুকে ব্যথা করবে এইভাবে। চামিচ দেয় নাই, দিয়ে গেল যে দেখলাম মাত্র। ও টেবিলে টেবিলে ধরো, এই নাও। বুঝি নাই, একটু দেরি হয়েছে দিতে, তাই আমার মাটা কানতাছে। এখন পা টিপ্পা দিতেছি মার, রাত তো টিপ্পা দিতে হয় মার পাও। মা হইল রানী আর আমি হইল মার নকরানি না, এটা আমাদের রাজরানী। কালকে সাজছে, কতবার করলাম তবে একটা ছবি তুলি, এমন একটা পাট নিছে, বিশ্বাস করেন মানে কি কমু, একটা কথাও শোনে না, বলার বাসা নাই। আল্লাহ আল্লাহ, আমার রাজরানী, I am তোর নকার। এই রাজরানী নাকেও বুড়ি গেছে। এই না খামা, হ্যাঁ আমি একটু কাজ কি সাউন্ড দেখেন এখন বলে খাওয়ামু, এই অবস্থা। ও আমার একটা কথাও শোনে না, জানেন না, একটা কথাও না। তাবিয়ার কাছে দিয়ে হেনছে, তা আমি বললাম কাছে দিছিল, তারপর বিছনা পড়ে যাবে এই ডরে নিয়ে গেছে মনে হয়।
এটা দিয়েছিলাম না, দেখলেন না আপনি?
এখন কান্দতাছে, এখন চাইছি নিয়ে এটা, আমি তো খাবো না, একে কান্দতাছে।
না দেখলেন না আপনি সামনে তো দেখেন
ওইটা তো আমি কইলাম কি মনে হয় পড়ে যাবে লিগে নিয়ে গেছে আম্মু
না, বিছনায় পড়লেন মনে হয় ডাইনিং টেবিল আছে তাই বলে।
ডাইনিং টেবিলে। যাই হোক ভালো হয়েছে। এই গ্লাসটি মাই জ্বালায় না ভাবে এটি একসাথে, আবার আপনার ভাইয়ের গ্লাসটা মাই জ্বালায়েন। ও আমি যেটা বলতেছিলাম, এই কার্পেটটা
হ্যাঁ।
চারপাশটা উঠাইবেন, উঠে ঝাইদা তারপরে আগে এই ইরা ঝাড়বেন ভাই দিয়ে, তারপরে কার্পেটটা এই করে দেন, পরিষ্কার করে দেন। টেবিলের জিনিসটাও কেমন দাগ দাগ হয়ে গেছে। ওকে।